তার এক নেশা ছিল ভয়ঙ্কর গুম বা অপহরণের শিকার ব্যক্তিদের হাত পা চোখ বেঁধে নৌকায় করে নদীতে নিয়ে যেত। এরপর গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করত। লাশ নদীতে ফেলে দেওয়ার আগে নিহত ব্যক্তির মগজ ও রক্তের উষ্ণ ছিটা যখন হাতে লাগত, তখন নাকি এক অদ্ভুত রোমাঞ্চ অনুভব করত সে। তার বিরুদ্ধে রয়েছে ১০৩০টি হত্যার অভিযোগ। এমন ভয়াল ও লোমহর্ষক বর্ণনা শুনলে মনে হতে পারে এটি হয়তো কোনো বিদেশি সিরিয়াল কিলারের নৃশংসতম কাহিনী, কিন্তু না, এই সবই হত্যাযজ্ঞ ঘটেছে Sheikh Hasina র আমলে, মুজিব কন্যা Sheikh Hasina র প্রত্যক্ষ নির্দেশে। এই ভয়ঙ্কর হত্যার মূল মাস্টারমাইন্ড ছিলেন বরখাস্ত সেনা কর্মকর্তা Major General Ziaul Ahsan. Sheikh Hasina র অন্যতম আস্থাভাজন জিয়াউল আহসানের শিকার হয়েছিলেন সিলেট অঞ্চলের প্রভাবশালী বিএনপি নেতা এম ইলিয়াস আলী। তার নেতৃত্বে একটি বিশেষ কিলিং স্কোয়াড ইলিয়াস আলীকে অপহরণ করে হত্যা করে এবং পরে লাশ যমুনা নদীতে ফেলে দেয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৬৪ ধারায় দেয়া জবানবন্দি ও গুম তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সেখানে বলা হয়েছে, ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত ছিলেন সেনাবাহিনীর দুজন কর্মকর্তা, ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুন। তারা ছিলেন জিয়াউল আহসানের ঘনিষ্ঠ সহযোগী এবং অপহরণ ও হত্যার নির্দেশ কার্যকর করতেন। ২০১২ সালের ১৭ এপ্রিল সন্ধ্যায় ইলিয়াস আলী ঢাকার শেরাটন হোটেলে দলীয় সভা শেষে রাত ১১টার দিকে বাসার উদ্দেশ্যে রওনা হন। সেই মুহূর্ত থেকেই তাকে অনুসরণ করতে থাকে র্যাব সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সূত্র জানায়, বাসায় ফেরার পথে পরিকল্পিতভাবে ইলিয়াস আলীকে অপহরণ করা হয় এবং পরবর্তীতে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের পর তৎকালীন র্যাব কর্মকর্তা এবং পরবর্তীতে সেনাবাহিনীতে পদোন্নতি পাওয়া Major General Ziaul Ahsan নিজ অফিসে ফিরে আনন্দ প্রকাশ করেছিলেন। তিনি উল্লাস করে বলেছিলেন, আজ বড় একটি অপারেশনে সফল হয়েছি, শেষ করে যমুনায় ফেলে দিয়ে এসেছি। গুম তদন্ত কমিশনের প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, Sheikh Hasina র সরাসরি নির্দেশেই ইলিয়াস আলীকে গুম ও খুন করা হয়েছিল। তৎকালীন এসএসএফ মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সরাউদ্দি ও ডিজিএফআইয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে Sheikh Hasina নিজেই এই হত্যার নির্দেশ দিয়েছিলেন। সুমাইয়া জান্নাত, GM television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।